মানুষ এই কাতারে আছে। সৃষ্টির শুরু থেকে এ পর্যন্ত, কিয়ামতের আগ পর্যন্ত এই দুনিয়ার ময়দানে দ্বীনের দাওয়াত, ইসলামের দাওয়াত দিয়েই যাবে। একটা সময় ছিল দ্বীনের দাওয়াত, ইসলামের দাওয়াত মানুষের দ্বারে দ্বারে পৌঁছে দেওয়ার জন্যে দুনিয়ার ময়দানে আল্লাহ যাদেরকে পাঠিয়েছিলেন তারা হচ্ছেন নবী আর রাসূলেরা। নবী আর রাসূল এখন কি দুনিয়ায় আছে? জবাব দেয়া লাগবে, এখন কি দুনিয়ায় আছে? তাহলে এ দায়িত্ব কার? শুধু হুজুরদের? শুধু হুজুরদের? বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া, একটা হাদিস, একটা আয়াত, একটা ব্যাখ্যা আপনার যদি জানা থাকে এইটাই প্রচার করা ফরজ। আজ মিলিয়ে দেখেন তো ভাই, এই দুনিয়ার ময়দানে কোরআন এবং হাদিসের কথা হুজুরেরা বলতে গিয়ে মাইর খায়, নির্যাতিত হয়, অপমানিত হয়, লাঞ্ছিত হয়। আজ মুসলমান মুসলমান ভাই ভাই হওয়ার পরেও আমরা কোনো প্রোটেস্ট, কোনো প্রতিবাদ, কোনো কিছুই করতে পারি না। একথা বলে না কেন? নিরপরাধ মানুষগুলো নির্যাতিত হয়, অপমানিত হয়, লাঞ্ছিত হয়। দ্বীন আর ইসলামের দাওয়াত দিতে গিয়ে 13 বছর কারাগারে পড়ে থাকে, আমরা কিছুই মনে করছি না। কিয়ামতে আল্লাহর কাছে আপনাকে জবাব দেওয়া লাগবে, আপনি ধরা খাবেন তো আল্লাহর কাছে। কারণ এই দায়িত্ব শুধু আলেমদের না, এ দায়িত্ব সবার। প্রত্যেকটা মানুষকে কোরআনের তাবলীগ করা ফরজ। আজ আমরা যে কোনো বিষয়ে, ইসলামী নিয়ম নীতির ক্ষেত্রে যে কোনো বিষয়ে, কোন কাফের, কোন বেঈমান, কোন নাস্তিক, কোন মুরতাদ ইসলামের বিষয়ে উল্টা পাল্টা যদি কোনো কথা বলে, এই দেশে সবচাইতে বেশি হুজুরেরা প্রোটেস্ট প্রতিবাদ করে। এক কথা বলে না কেন? কেন আপনাদের ধর্ম ইসলাম না? আপনি মুসলমান না? জবান দিয়ে বলছেন না ওয়াকালা ইন্নানি মিনাল মুসলিমিন, আল্লাহ আমি তো একজন মুসলমান। কি মুসলমান? আজও আপনি আল্লাহর বিধান প্রচারের ক্ষেত্রে, আজও আল্লাহর বিধান প্রতিষ্ঠার ক্ষেত্রে আপনি মাথা নত করতে পারলেন না। আপনি আল্লাহর বিধান মানার ক্ষেত্রে আপনার ফ্যামিলিগত দিক থেকে রাষ্ট্রীয় জীবন পর্যন্ত একটা জায়গায় পর্যন্ত আপনি পদক্ষেপ নিতে পারলেন না। আপনার মুসলমান দাবি করাতে লজ্জা থাকা দরকার। আমরা এই দুনিয়ার ময়দানে আজ অনেক মানুষ আছি কোরআনের আয়াত একাধারে অস্বীকার করে দেয়। আমার বন্ধুরা ভালো করে বুঝবেন, 1500 বছর আগে আমার আল্লাহ পাক কোরআনে কারিমের মধ্যে সুন্দর করে একটা ব্যাখ্যা, সুন্দর করে একটা তথ্য নোট করে দিয়েছে। দুনিয়ার ময়দানে নবী রাসূলেরা এসেছিল দুইটা দিনের দাওয়াত, দুইটা মূল উদ্দেশ্য তাদের এই জমিনের ময়দানে ছিল, দুইটা টার্গেট তাদের ছিল। সূরা নাহল 16 নাম্বার সূরা 14 নাম্বার পারার 36 নাম্বার আয়াত, খুবই পরিচিত একটা আয়াত। দেখি তো আল্লাহ এই আয়াতের মধ্যে নবী রাসূল যারা ছিল তাদের কি মিশন, কি হাতিয়ার আমার আল্লাহ নোট করে দিয়েছে।
আল্লাহ পাক বলেন, ওয়ালাকাদ বাআসনা ফি কুল্লি উম্মাতির রাসূলা আন ইবুদুল্লাহা ওয়াজতানিবুত তাগুত। বলেন আল্লাহু আকবার। এই দুনিয়ার ময়দানে আল্লাহ পাক বলেন, আমার যত নবী যত রাসূলের আগে ছিল তাদের মেইন টার্গেট, তাদের মেইন উদ্দেশ্য ছিল দুইটা। আনি আবুদুল্লাহ, একমাত্র ইবাদত হবে কার? আরো জোরে বলেন। এই দুনিয়ায় আজ আপনি আয়াত পড়ার পর পরে সুন্দর ব্যাখ্যা করে দেন, দলিল করে দেন, জাতির সামনে ব্যাখ্যা করতে গিয়ে, ইবাদত করতে গিয়ে আপনি সুন্দর করে একাধারে বলে দেন, ইবাদতের ক্ষেত্রে নামাজ, রোজা, হজ, যাকাত, দান।